নমস্কার বন্ধুরা, ঠান্ডা তো পড়েই গেছে, আর ঠান্ডা পড়ে যাওয়া মানেই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পালং শাক ওঠে। তো আজ আমি পালং শাকের একটা স্পেশাল রান্না হচ্ছে তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে পালং ভাটুরে, আর সঙ্গে হচ্ছে অড়হর ডালের একটা সহজ রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো পালং ভাটুরে বানানোর জন্য আমি কিছু পালং শাক গোড়ার দিকটা কেটে ফেলে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। তো কড়াইয়ে আন্দাজ মতো জল বসিয়ে দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি।
কি জানি
যখন জলটা টকবগিয়ে ফুটে উঠেছে তখন ধুয়ে রাখা সেই পালং শাকগুলো দিয়ে মিনিট তিনেক সময় নিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি।
সবাই ওই প্রতিবেশী।
সেদ্ধ করা পালং শাকগুলো আমি একটা মিক্সচারে নিয়ে নিয়েছি, আর সঙ্গে পালং শাক সেদ্ধ কিছুটা পরিমাণ জল নিয়েছি। পালং শাকটা এদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি ডালটা করে নিই। তো আজকে যেহেতু অড়হরের ডাল করব, অড়হরের ডালটা কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তো সেই জন্য অড়হরের ডালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন একটা কড়াইয়ে সেই ধুয়ে ভিজিয়ে নেওয়া অড়হরের ডাল আর কিছুটা পরিমাণ জল, কয়েকটা আলু ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, সেই আলুটাও দিয়ে দিলাম। এবার আন্দাজ মতো লবণ দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত ডাল আলু ভালোভাবে সেদ্ধ হয় ঠিক ততক্ষণ কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এদিকে পালং শাকটা ঠান্ডা হয়ে গেলে মিক্সচারে দিয়ে দিচ্ছি এক টুকরো পরিমাণ আদা ছোট ছোট করে কেটে নিয়েছি আর 3-4টা কাঁচা লঙ্কা। আমি এদিকে কিন্তু মিক্সচারে একদম ভালো করে পালং শাকটা কিন্তু পেস্ট করে নিয়েছি। তো একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। আর এদিকে ততক্ষণে ডালটাকে রেডি করে নিই। ডালটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর সকালবেলার জলখাবারে কিন্তু এই রান্নাটা অবশ্যই ঝটপট করে নিতে পারো, বাচ্চা থেকে বয়স্করা সবাই কিন্তু দারুণ খুশি হবে। আর পালং শাকের এই ভাটুরেটা একবার যে খাবে বারবার কিন্তু খেতে চাইবে। তো ডালে দেওয়ার জন্য আমি এখানে আহামরি এমন কোনো মশলাই দিচ্ছি না, দিলাম আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা চিরা, একটুখানি খালি জাস্ট হচ্ছে কিচেন কিং মশলা, যেটা কিন্তু রান্নার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। এখন নেড়ে চেড়ে ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে সেদ্ধ করা অড়হরের ডালটা কিন্তু নামিয়ে নিলাম। আর এদিকে কড়াইটাকে ভালোভাবে ধুয়ে গরম করে দুটা তেজপাতা আমি দুই টুকরো করে দিয়ে দিয়েছি, অল্প একটু সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। তেজপাতাটা হালকা একটু কালচে কালার হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া আদা, তোমরা চাইলে আদাটা থেতো করেও দিতে পারো। আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। ব্যাস, এখন আদা পাঁচফোড়ন তেজপাতা একটুখানি নেড়ে চেড়ে যখন পাঁচফোড়নটা চিড়বিড়িয়ে ফুটে উঠবে তখন কিন্তু সেদ্ধ করে সেই নামিয়ে রাখা অড়হরের ডালটা কিন্তু দিয়ে দিচ্ছি। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
আর হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, অড়হরের ডালটা সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, তাহলেই খেতে কিন্তু ভালো লাগবে।
একটুখানি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো।
এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি কাসুরি মেথি। কাসুরি মেথিটা একটু হাতে ক্রাশ করে ব্যাস দিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়া।
এইবার নেড়ে চেড়ে মিনিট দুয়েক রান্না করে নামিয়ে নিলেই অড়হরের ডাল একদম রেডি।
নেড়ে চেড়ে ব্যাস মিনিট দুয়েক রান্না করে নিলেই কিন্তু টেস্টি অড়হরের ডাল কিন্তু রেডি। চলো এখন অড়হরের ডালটাকে নামিয়ে নিই। ঝটপট অড়হরের ডালটা কিন্তু হয়ে গেল, একদম কম সময়ে হয়ে যায়, সেই জন্য শুধু ডালটাকে ভিজিয়ে রাখতে হয় এই যা। এবার হচ্ছে সেই পালং ভাটুরেগুলো তৈরি করব। সেই জন্য আমি পরিমাণ মতো আটা নিয়েছি, আর আটাতে আন্দাজ মতো লবণ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি গরম মশলার গুঁড়া। তোমরা কিন্তু চাইলে ময়দা দিয়েও বানাতে পারো। তো দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, ছোট্ট চামচের 2 চামচ পরিমাণ চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, জাস্ট 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন সব কিছু হাত দিয়ে নেড়ে চেড়ে ময়ন দিয়ে নেব। ব্যাস, ময়ন দেওয়া হয়ে গেছে। এবার সেই পালং শাকের যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম মিক্সচারে, সেই পালং শাকের পেস্ট বা পালং শাক গোলাটা হচ্ছে অল্প অল্প পরিমাণে দেব, আর আন্দাজ বুঝে মিডিয়াম শক্ত সফট একটা ডো কিন্তু তৈরি করে নেব। ঠিক যেমন আমরা সাধারণত রুটি বা লুচির জন্য তৈরি করি, ঠিক সেভাবেই কিন্তু ডোটাকে তৈরি করে নেব।
আটা মাখা আমার একদম কমপ্লিট।
এখন হচ্ছে বেলার পালা আর ভাজার পালা। ভাজবো বলে আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে গরম করে আন্দাজ মতো সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি।
আন্দাজ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। কড়াই গ্যাসটা এদিকে রোদ দিচ্ছে না।
আর এদিকে হচ্ছে আমার মাকে বললাম একটু বেলে দিতে, সকালের জলখাবার একটু তাড়াহুড়াই থাকে।
আন্দাজ মতো সাদা তেল দিয়ে এখন তেলটাকে ভালো করে গরম করে নেব।
কয়েকটা ভাটুরে আমিই বেলেছি, আর বাকিগুলো কিন্তু মা বেলে দেবে আর আমি হচ্ছে ভাজবো। প্রথমে এই যে গোল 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 করে আমি কিন্তু ড্রো কয়েকটা তৈরি করে রাখছি, তাহলে কিন্তু একজন এদিকে বেলবে আর একজন ভাজবো, একদম ছটপট হয়ে যাবে। কয়েক মিনিটে কিন্তু সকালের জলখাবার একদম রেডি হয়ে যাবে। তো দেখো আমি এদিকে বেলা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। যেহেতু এটা ভাটুরে সেই জন্য কিন্তু একটু বড় করে বেলতে হবে, ঠিক যেমন আমরা একটু বড় রুটি বেলি ঠিক তেমনই হবে, তবে গোল করার অতটা দরকার নেই, একটু লম্বাটে হলেও চলবে। তো আমার কিন্তু 3-4টা ভাটুরে অলরেডি বেলা হয়ে গেল। তো বাবাকে এদিকে খাবার দেবো বলে কিন্তু এই যে ডালটা নিয়ে নিচ্ছি, ডালটা একটা থালায় দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি আমের আচার।
আমি ওখানে মনে পার
তো বিভিন্ন রকম আচার তৈরির রেসিপি কিন্তু আমার এই Didir Rannaghor চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিয়ে অবশ্যই বানিয়ে খেও।
আর বড় চমকে দেখতে খাই আমি ওখানে গিয়ে বইয়া থাকি।
রুটি, পরোটা, ভাটুরে বা লুচির সাথে কিন্তু আচার দারুণ ভালো লাগবে। এখন তো জলপাইয়ের সিজন, বিভিন্ন রকম পদ্ধতিতে জলপাইয়ের আচার, চালতার আচার, আমের আচার সহ আরও অনেক রকমের আচার তৈরির রেসিপি কিন্তু দেওয়া আছে। আমি এখন বাবাকে বাড়ির তৈরি আচারটাই দিয়ে দিলাম। আর এদিকে ভাটুরাটা যে বেলে নিয়েছি, দেখো গরম তেলে একদম দিয়ে দিলাম, দিয়ে হালকা হালকা করে একটুখানি চেপে দিলাম, দেখো ফুলে উঠেছে। এবার কিন্তু উল্টে দেব। এদিক ওদিক দু পিঠ কিন্তু আমি একটু উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নামিয়ে তেল ঝরিয়ে নামিয়ে নেব। ব্যাস, নামিয়ে নিলেই ভাটুরে তৈরি। লুচি হোক কিংবা পরোটা কিংবা ভাটুরে, গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। তাই কিন্তু গরম গরম বাবাকে একদম দিয়ে দিলাম, সঙ্গে অড়হরের ডাল আর হচ্ছে আমের আচারের সাথে। আর বাকিগুলো এখন হচ্ছে আমার মা বেলে দেবে, আর আমি ঝটপট ভাজবো, একে একে গরম গরম সবাই কিন্তু খাবে। তো বাবা এদিকে অলরেডি খেতে শুরু করে দিয়েছে, খেতে নাকি দারুণ হয়েছে। বাকি ভাটুরেগুলো কিন্তু একইভাবে হচ্ছে আমি তেলে দিয়ে দিয়ে যখনই ফুলে উঠবে তখনই কিন্তু উল্টে, তারপর দুদিকেই একটু উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে ভেজে কিন্তু তেল ঝরিয়ে নামিয়ে নেব।
এরম বড় বড় করে কর, আটটু বড় হইব,
আর গরম গরম পরিবেশনও কিন্তু করে নেব। ওদিকে ঘরে আমার মেয়েও খেতে বসে গেছে। মাত্র কয়েক মিনিটে কিন্তু আমার সবগুলো ভাটুরে কিন্তু এইরকম ফুলকো ফুলকো হয়ে ভাজা হয়ে যাচ্ছে।
একটু বড় করো। দৌড়বো না, এত ব্যস্ত ব্যস্ত মানে আর কেউ ফোন করতেছে, এটা বইলে দেবো।
তো এইভাবেই সবগুলো ভাজছি আর গরম গরম পরিবেশন করছি। সবাই পরিবারের দারুণ আনন্দ করে আজকে অড়হরের ডালের সাথে ভাটুরে কিন্তু পালং ভাটুরে দারুণ জমিয়ে খেলো, খেতে দারুণ হয়েছিল। সত্যি আমিও খেয়ে দেখেছি, ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের অনেকের মনে হতে পারে নিজে রান্না করে নিজে তো ভালো বলবেই, না হলে ভিডিও চলবে কি করে।
ও চিন্তা করা।
আসলে ঠিক এমনটা না, তোমরাও যখন বাড়িতে রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করবে, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি তোমাদেরও কিন্তু খেতে দারুণ লাগবে। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, আর তোমাদের কেমন লাগে কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত। আগেই বলেছি এদিকে ভাজছি আর এদিকে পরিবেশন করছি। পরিবারের সকলে তো দারুণ আনন্দ করে খেলো। আমার ছোট্ট দুই ভাস্তি দেখো কতটা তৃপ্তি সহকারে খাচ্ছে। তোমরাও এইভাবে এই পালংয়ের সিজনে পালং ভাটুরে বানিয়ে খেয়েও তোমাদেরও কিন্তু বাড়ির সকলেই দারুণ আনন্দিত হবে। তাহলে আজ থাক, নিয়ে আসছি পরে নতুন কোনো রেসিপি। ততক্ষণের জন্য টাটা।